নমস্তে, নমস্কার অ্যান্ড welcome. আমার নাম কৌশিকী এবং আপনারা দেখছেন Tribe TV presents nature pure Rasona Asan. আপনারা কি চিংড়ি মাছ খেতে ভালোবাসেন? যে কোনো ছুটির দিনে বাজারে কিন্তু মাছের দোকানেই সব থেকে বেশি ভিড় হয়। বাঙালিরা হয় ইলিশ মাছ বা চিংড়ি মাছ কেনার জন্য আগ্রহী থাকে। কিন্তু কেন? কারণ ইলিশ হচ্ছে মাছেদের রাজা এবং চিংড়ি হচ্ছে মাছেদের রানী। আপনি যদি বাগদা বা গলদা চিংড়ি কিনে আনেন তাহলে তো ওই মাছগুলোকে রাজকীয় ট্রিটমেন্টও দিতে হবে। ওদেরকে দিয়ে একটা পশ এবং টেস্টি ডিশ তো বানাতে হবে, না হলে যে ছুটির মুডটা নষ্ট হয়ে যাবে। এই জন্যে গলদা চিংড়ি দিয়ে কত টেস্টি এবং লাক্সারিয়াস ডিশ বানানো যায় খুব আসানভাবে, সেটা আমি আজ আপনাদের দেখাবো।
চিংড়িকে এইভাবে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে লবণ, হলুদ গুঁড়ো এবং শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিন। চিংড়ির মাথার মধ্যেও যাতে মশলাটা ভালোভাবে ঢুকে যায় সেটার খেয়াল রাখবেন, তাহলেই কিন্তু স্বাদ আরও বাড়বে। কড়াইতে নেচার পিওর রাইস ব্র্যান তেল দিয়ে মাছগুলো হালকাভাবে ভেজে একটা পাত্রে তুলে রাখবেন। তারপর নারকেল কোড়া, কালো সর্ষে, সাদা সর্ষে এবং পোস্ত যেরকম পরিমাণে আমি নিয়ে নিলাম সেরকম পরিমাণেই নিয়ে নিন। সঙ্গে একটু বেশি করে গরম জল দিয়ে দিন। এই সমস্ত মশলাটা এবার মিক্সিতে ভালো করে পিষে নিতে হবে।
মিক্সি থেকে বাটা মশলাটা একটা ছাঁকনিতে ঢেলে পুরো মশলাটা ভালো করে ছেঁকে নিন। দেখবেন একটা মিহি ফাইন পেস্ট তৈরি হয়েছে। এবার কড়াইতে একটু ঘি দিয়ে গরম হতে দিন। তার মধ্যে ভালো করে বাটা পেঁয়াজ আর গোটা গরম মশলা দিয়ে তার সাথে দুটো শুকনো লঙ্কাও অ্যাড করুন। দেখবেন যারা ঝাল খেতে ভালোবাসেন তাদের কিন্তু বেশ টেস্ট লাগবে। পেঁয়াজ ও গরম মশলা একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে অল্প রসুন বাটা, জিরের গুঁড়ো, লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভাজতে থাকুন। ভালো করে ভাজা হয়ে এলে তার মধ্যে এক চামচ চিনি দিয়ে দিন আর নারকেল, সর্ষে, পোস্তর যে মিহি পেস্টটা ওটা মিশিয়ে দিন। দেখবেন খুব সুন্দর একটা হলদে গ্রেভি তৈরি হয়েছে। এবার ভেজে রাখা চিংড়িগুলোকে এর মধ্যে মিশিয়ে দিন।
আমাদের মহারানী চিংড়িটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এইবার এর মধ্যে আমরা একটু জল অ্যাড করব। জল অ্যাড করলে প্রপার কনসিস্টেন্সিটা পাবো এবং গ্রেভিও প্রপার ফ্লেভার্স রিলিজ করবে। এইবার আমরা চিংড়িটাকে কয়েক মিনিট চাপা দিয়ে সিমার হতে দেব, তারপর প্লেটিং করে ফেলবো। Wow, lovely! দেখলেন তো কতটা সহজভাবে, কতটা আসানভাবে আমরা বাজার থেকে আনা চিংড়িকে একটা মহারানী ট্রিটমেন্ট দিয়ে একটা রেস্টুরেন্ট লেভেলের ডিশ বানিয়েছি। এই ডিশের কিন্তু দুটো স্টার ইনগ্রিডিয়েন্টস আছে, পোস্ত এবং নারকেল। এই দুইয়ের কম্বিনেশন দিয়েই আমরা বাজার থেকে আনা চিংড়িকে কিন্তু মহারানীর পর্যায়ে পৌঁছে দিয়েছি। এবং বুঝতেই পারছেন, নারকেলের দুধ এবং পোস্ত খুব ইউনিক এবং টেস্টি একটা কম্বিনেশন বানায়, যেটা প্রত্যেক বাঙালিকেই কিন্তু ওয়ান্স মোর বলতে বাধ্য করে।
চিংড়ি মহারানি বানানোর জন্য লাগবে বড় চিংড়ি মাছ, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তেল, গ্রেট করা নারকেল, গরম জল, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, ঘি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, চিনি, শুকনো লঙ্কা। প্রথমে গলদা চিংড়ি ভালো করে পরিষ্কার করে তাতে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো মাখিয়ে গরম তেলে ভেজে নিন। তারপর একটা ব্লেন্ডারে গ্রেট করা নারকেল, অল্প গরম জল, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত দিয়ে মিহি করে ব্লেন্ড করে নিয়ে একবার ছেঁকে নিন। এরপর কড়াইতে ঘি গরম করে অল্প পেঁয়াজ বাটা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, চিনি দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিন। এবার এই মশলার মধ্যে আগে থেকে ছেঁকে রাখা নারকেলের দুধ ও পোস্তর মিশ্রণটা দিয়ে দিন। তেল ছাড়া পর্যন্ত নাড়িয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিন। গ্রেভি যতটা রাখতে চান ততটা জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নিন।
এই রেসিপিটা যদি আপনার ভালো লাগে এবং আরও বিভিন্ন রকমের ভেজ, নন ভেজ ডিশেস, মিষ্টি ডেজার্টস এবং ড্রিঙ্কসের রেসিপিস আপনারা যদি দেখতে চান, তাহলে মিস করবেন না কিন্তু Tribe TV presents Nature Pure Rasona Asan.